আজকে আমরা জানবো মিলওয়ার্মস আর সুপার ওয়ার্মদের শেলফ লাইফ, মানে এগুলো কতদিন বাঁচতে পারে আর কিভাবে প্রিজার্ভ করলে বেস্ট রেজাল্ট পাবেন। মিলওয়ার্মস নর্মালি 2 থেকে 3 মাস বাঁচে। এদেরকে একটু ঠান্ডা পরিবেশে রাখলে এরা স্লো হয়ে যাবে আর বেশি দিন বাঁচতে পারবে। বাট সুপার ওয়ার্মসের শেলফ লাইফ আরো বেশি। এদেরকেও নর্মাল রুম টেম্পারেচারে ঠান্ডায় রাখলে এরা 3 থেকে 6 মাস পর্যন্ত বাঁচবে। এই স্টেপগুলা ভালোভাবে ফলো করলে আপনার ওয়ার্মসগুলা লং টার্ম শেলফ লাইফ পাবে। ফার্স্ট, শুকনা বেডিং ইউজ করবেন। ওয়েট ব্রান অর্থাৎ ভুসি এদের বেস্ট বেডিং আর খাবার। 2 নম্বর, এক্সট্রা ময়েশ্চার দিবেন না। ফ্রেশ মিষ্টি কুমড়া দিতে পারেন অল্প পরিমাণে, বেশি দিলে ময়েশ্চার বেশি হয়ে যাবে আর শেলফ লাইফ কমে যাবে। 3 নম্বর, রেগুলার মনিটর করবেন আর মরা ওয়ার্মসগুলাকে সরিয়ে ফেলবেন। 4 নম্বর, বেশি হিট বা আর্দ্রতা অ্যাভয়েড করবেন। এই স্টেপগুলো ফলো করলে আপনার ওয়ার্মসগুলা অনেক সুন্দরভাবে অনেক লং টার্ম শেলফ লাইফ পাবে।